আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় মধ্যবয়সী একজন মহিলার সাথে সাদিক কায়েমের একটা পিক নিয়ে পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে, ফতুয়ার বন্যা বয়ে যাচ্ছে। সাদিক কায়েমের বিরুদ্ধে এত পরিমাণ ফতুয়া দেওয়া হচ্ছে যা এর আগে জামাত ইসলামের উপরও মনে হয় এতটা ফতুয়া দেওয়া হয়নি। যারা জীবনে পশ্চিম দিক চেনে না, জীবনে হয়তো কোরআন শরীফও হাতে নেয়নি, তারা পর্যন্ত ফতুয়া দিচ্ছে। নামাজ পড়তে পারে না, তারাও ফতুয়া দিচ্ছে যে নিজের ঘরে ইসলাম নেই, তারা আবার ইসলাম কায়েম করতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা নাকি ইসলামী শরিয়া আইন কায়েম করবে, এসে হ্যান ত্যান অনেক কিছু। তো প্রিয় দর্শক, কে এই নারী, তার পরিচয় এবং বিশ্লেষণ সহ আজকের ভিডিওতে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে জিনা তাসরিন। ইনি ডেইলি স্টারের মহিলা সাংবাদিক। তো পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশ যখন স্বাধীন হলো, তখন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের যখন এক এক করে সব ঘটনাগুলো তার ফেসবুক পোস্টে পর্ব আকারে প্রচার করছিল, সেখানে সমন্বয়ক সহ সাদিক কায়েমের নাম সহ সবার নাম তিনি বলেছেন, কিন্তু একজনের নাম তিনি বলেননি। শুধু বলেছেন যে একজন রহস্যময়ী নারী এবং তিনি একজন সাংবাদিক, এই পর্যন্ত বলেছিলেন, কিন্তু তিনি কে কেউ জানতেন না। তো এই মহিলাই হচ্ছে সেই মহিলা, ইনি সেই জুলাই আন্দোলনের অন্যতম ভূমিকা পালন করেছেন। মানে সমন্বয়কদের সেফ জায়গায় রাখা, যেহেতু তিনি ডেইলি স্টারের সাংবাদিক, এই কারণে পুলিশ তার বাড়িতে যাবে না, তিনি সেফ জায়গায় সমন্বয়কদের রেখেছেন এবং ইন্টারনেট চলে যাওয়ার পরে ভিপিএন দিয়ে মোবাইল করে করে জুলকারনাইন এবং সাদিক কায়েমের সাথে সমন্বয় করে এরা আন্দোলনটা চালিয়ে গেছে। তো এই মহিলার অনেক অবদান আছে জুলাই আন্দোলনে। তো দেশ স্বাধীনের পরে এই মহিলা যখন সাদিক কায়েমকে বলল যে আমি তোমার সাথে একটা ছবি তুলব, তো সাদিক কায়েম তখন কি বলবে যে আপনি বোরকা পরে বাড়ির থেকে বোরকা পরে আসেন, তারপর আপনার সাথে ছবি তুলব, এ কথা বলবে নাকি বলবে ঠিক আছে? আর সাদিক কায়েমকে তিনি নিজের ছেলে সম্বোধন করেছেন। আচ্ছা, যে পোস্ট নিয়ে এই তর্ক বিতর্কটা চলতেছে, ফতুয়া চলতেছে, আমি আগে সেই পোস্টটা আপনাদের পড়ে শোনাই, এরপর পরের ধাপে আমরা যাচ্ছি। তো দর্শক, জিনা তাসলিম যিনি ডেইলি স্টারের সাংবাদিক, তিনি পোস্ট করছে ইংলিশে, আমি একটু সেটা ট্রান্সলেট করে আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি লিখেছেন, প্রথম দিন থেকেই জানতাম তুমি এক অনন্য রত্ন, তাই আজকের এই দারুণ বিজয়ে আমি একটুও অবাক হইনি। দারুণ বিজয় বলতে কি, সাদিক কায়েম যখন ভিপি নির্বাচিত হলো, ডাকসুর ভিপি নির্বাচিত হওয়ার পরে এই পোস্ট করেছেন এই জিনা তাসরিন।
এরপর তিনি লিখতেছেন যে তোমার সাফল্যে আমি নিজেকে গর্বিত অভিভাবক মনে করছি। তোমার ভিতরের অসাধারণ গুণগুলো আজ সবার কাছে প্রকাশিত হতে দেখে ভীষণ তৃপ্তি লাগছে, ভীষণ তৃপ্তি লাগছে। তুমি যেন সবসময় বিনয়ী, ভদ্র, দায়িত্বশীল, সংযত, স্বমর্মী ও শ্রদ্ধাশীল থাকতে পারো, এটাই আমার কামনা। তবে মনে রেখো, তোমার উপর যে বিশাল আস্থা ও বিশ্বাস রাখা হয়েছে তার মর্যাদা দিতে হবে তোমাকেই। অলসতা দেখলে আগের মতোই আমি তোমাকে বকাবকি করব। অভিনন্দন আমার ছেলে, সামনে আরও বড় অর্জনের পথে এগিয়ে যাও। লাস্ট বাক্যটা দেখেন, অভিনন্দন আমার ছেলে, সামনে আরও বড় অর্জনের পথে এগিয়ে যাও। এবং এই পোস্ট দেয় আর ওই ছবিটা দেয়, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে সাদিক কায়েমের দোষ কোথায়? আপনার জিনিসটা বুঝতে হবে, তিনি ডেলি স্টারের সাংবাদিক। ডেলি স্টার একটা হচ্ছে বাম ঘরার একটা গণমাধ্যম এবং তারা ইসলাম বিদ্বেষী বললেই চলে। তো তাহলে বাম ঘরার ইসলাম বিদ্বেষী শাহবাগীদের যে একটা গণমাধ্যম, সেখানে কি হিজাবি ইসলামিক কোনো নারীকে আপনাকে সাংবাদিক হিসাবে নেবে, এটা আপনি কল্পনা করতে পারেন না? ওখানে যে যে সাংবাদিক গেছে তারা ওই ধরনেরই সাংবাদিক। তারপরও যে তিনি এই গোপনে জুলাই আন্দোলনের অন্যতম ভূমিকা পালন করেছে, আপনার দশ বারো দিন নেট ছিল না, কোনো যোগাযোগ কারোর সাথে করা যাচ্ছিল না, তারা যোগাযোগ করে সমন্বয় করেছে, এটাই তো অনেক কিছু। তো এখন সাদিক কায়েমের সাথে সে একটা ছবি তুলতে চেয়েছে, তখন সাদিক কায়েম কি বলবে যে এটা ইসলামে জায়েজ নেই, হারাম, আপনি বাড়িতে যান, যাই বোরকা পরে আসেন, তারপরে ছবি তুলবো, এই কথা সাদিক কায়েম বলবে? আপনার আগে ইসলাম রক্ষা করা আগের দায়িত্ব, নাকি আগে ইসলামের হুকুম তারপরে ইসলামের আইন আপনি প্রয়োগ করবেন? আপনি বাংলাদেশে বসবাস করেন, এটা কি একশো পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র হয়েছে যে আপনি এখন ওই ফতুয়াগুলো এখানে ঢালতেছেন? না, হয়নি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে চার ওয়াক্ত নামাজ কাজা করছে। সাহাবীরা বলতেছে যে রাসুল সাল্লাম নামাজ পড়েন না, তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নামাজ এখন যদি এক ওয়াক্ত কাজা হয় বা চার ওয়াক্ত কাজা হয় আমরা কাজা তুলতে পারবো। অবশ্যই কাজা তুলেছে, বিজয়ী হওয়ার পরে এসার সময় একবারে সারাদিনের নামাজ কাজা তুলেছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিল যে আমরা এই কয়জন, এই তিন হাজার মুসলমান এখানে আছি, পুরুষ মানুষ আর মহিলা মিলে হয়তো আরও তিন হাজার ধরেন, এই কয়জন মানুষ আছি, যদি আজকে আমরা সবাই এখানে মারা যাই তাহলে ইসলাম পৃথিবী থেকে শেষ হয়ে যাবে। আর যদি আমরা ইসলামকে বাঁচাতে পারি তাহলে আমরা পরবর্তীতে এই নামাজ যেটা কাজা হচ্ছে সেটা আমরা কাজা তুলতে পারবো। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন এবং মক্কা বিজয়ের সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ভঙ্গ করেছিলেন।
আঠারোই রমজান মক্কা বিজয় হয়েছে, আপনারা সবাই জানেন, তিনি রোজা ভঙ্গ করেছেন, পরে রোজা কাজা তুলেছে। তো তাহলে বাংলাদেশ তো এখনও পুরোপুরি ইসলাম রাষ্ট্র হয়নি রে ভাই। যে মহিলাটা এই জুলাই আন্দোলনে এত কিছু করলো, এত কিছু অবদান রাখলো, সেই মহিলা যদি একটা ছবি তুলতে চায় তাহলে আপনি কি বলবেন যে আপনি বাড়ি থেকে বোরকা পরে আসেন, তাই বলবেন? আচ্ছা ঠিক আছে, ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদি খ্রিস্টান মুশরিকদের কাছে দাওয়াত দিতে যেতেন তখন কি তাদেরকে বলতো যে তোমরা বোরকা পরে আসো, তোমাদের সাথে কিছু কথা আছে? এরকম কথা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নাকি তাদের কাছে গিয়েছে? আপনি যে ভালো মানুষ, আপনি যে ইসলামের দাওয়াত দিবেন, আপনার ভিতর ভালো গুণগুলো আছে, তাহলে তো তার কাছে আপনাকে যেতে হবে, ইসলামের দাওয়াত দিতে তো আপনাকে যেতে হবে। আপনি যদি বলেন না না ওই নারীটা অর্ধ উলঙ্গ, ওড়না পরে না বুকে, আমি ওখানে যাবো না, ইসলামের দাওয়াত দেবো না, তো তাহলে ইসলামের প্রচার প্রসার বাড়বে কিভাবে? আপনি যদি তার কাছে না যান, তাকে যদি না জানান যে এই ইসলাম ভালো, এসে হ্যান ত্যান অনেক কিছু ইসলামের ভিতর আছে, এগুলো যদি আপনি না জানান, সে জানে না, সে বাম ঘরানার লোক, তার কাছে আপনি ইসলামের দাওয়াত দিতে হবে, আপনাকে ইসলাম সম্পর্কে জানাতে হবে, তাহলে তো আপনার কাছে তার কাছে যেতে হবে। আর আপনি যদি তার কাছে না যান, না না উনি রোড না পড়েন না, ওর কাছে আমি যাব না, আমি ইসলামের দাওয়াতই দেবো না, তো তাহলে ইসলামের প্রচার বাড়বে। তো সেইভাবে আমি বলতেছি, যেহেতু ওই সাংবাদিকা তিনি ডেইলি স্টারের সাংবাদিক, আপনার বুঝতে হবে ডেইলি স্টার একটা বাম ঘরানা ইসলাম বিদ্বেষী গণমাধ্যম, সেখানে একজন হিজাব পরা বা জামাত ইসলামের মহিলা কর্মীকে তারা সাংবাদিক হিসাবে নেবে না, ওই ওই বাম ঘরানার মহিলাদেরকেই নেবে। তো বাম ঘরানার মহিলা তিনি আবার সাদিক কায়েমকে ছেলে সম্বোধন করেছে, তিনি একটা ছবি তুলতে চেয়েছেন, সাদিক কায়েম তাতে রাজি হয়েছে। তো আপনারা এই বিষয় নিয়ে এত তোলপাড় করতেছেন কেন, এত ফতোয়া দিচ্ছেন কেন? জুলাই আন্দোলনের আপনাদের ভূমিকা কি এই ফতোয়া ছাড়া, সেটা আপনারা বলেন। হাসিনা যদি আরও পনেরো বছর যদি ক্ষমতায় থাকতো তাহলে তো বাংলাদেশ থেকে ইসলামই তুলে দিত রে ভাই, আপনার ইসলামের কাজকাম কিছু করতে পারতেন না। সেই জায়গায় আপনি স্বাধীন হয়েছেন, এখন ফতোয়া দিচ্ছেন। আপনি জুলাই আন্দোলনে কি করেছেন? সাদিক কায়েম এবং এই মহিলারা মিলে যে কাজটা করেছে, হাসিনার পালিয়ে যেতে হয়েছে, আপনারা এখন স্বাধীন, স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন। এই মহিলার অনেক অবদান আছে, অবশ্যই অবদান স্বীকার করতে হবে। আর সাদিক কায়েমকে আপনাকে অত জ্ঞান দিতে হবে না। সাদিক কায়েমের মতো ছেলেরা এই ডাকসুতে বিএনপি পুরো শক্তি, ছাত্রদল পুরো শক্তি প্রয়োগ করছে, ছাত্র শিবির জামাত ইসলামের কেউ সেখানে যায়নি। সাদিক কায়েমরা একা একই এই ছোট্ট ছোট্ট ছেলেরা বুদ্ধিমত্তা দিয়ে সেখান থেকে জিতে এসেছে। এই সাদিক কায়েমেরাই বুদ্ধি বুদ্ধি দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে হাসিনার মতো জালেম শাসককে ভারতে পাঠিয়ে দিয়েছে, দেশ স্বাধীন করেছে। তাকে কি আপনার আপনার ফতুয়া নিয়ে চলতে হবে? সে কি জানে না যে ইসলামে কি হারাম, কি জায়েজ, কি বৈধ, কি অবৈধ জানে না? অবশ্যই জানে। তো আপনার ফতুয়া নিয়ে সে চলে না। আপনি যদি এইভাবে ফতুয়া দিতেই থাকেন আর সাদিক কায়েম যদি সেগুলো মানে, তাহলে তো সাদিক কায়েম ভিপি হতে পারতো না। আপনাদের মতো ফতুয়া নিলে ভিপি হতে পারতো না।
কি কারণে পারতো না? তাদের প্যানেলে একজন নন হিজাবি মেয়ে রেখেছে, এটা নিয়েও আপনারা ফতোয়া দিয়েছেন। ওই নন হিজাবি মেয়ে যদি না নিত, বুদ্ধিমত্তা করে যদি একজনকে পাহাড়ি এবং ভিন্ন ধর্মের ছেলেদের না নিত, তাহলে সাদিক কায়েমদের প্যানেল জিততে পারতো না, ওই বাম রামেরা জিতে যেত, সেটা আপনাদের ভালো হতো। আপনারা শুধু ফতুয়া ছাড়া জীবনে কিছু দিতে পারেননি। তো দর্শক, আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এই মহিলা ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন, তিনি জুলকারনাইনের সাথে এবং সমন্বয়কদের সাথে মিলে জুলাই আন্দোলনের অন্যতম ভূমিকা পালন করেছে এবং যখন এই সমন্বয়কদের থাকার কোনো আশ্রয় ছিল না, কোথায় রাখবে, সব মনে করেন ডিবি, এসপি, সিআইডি, আপনি যেটাই বলেন, যতগুলো সংস্থা ছিল সবাই এই সমন্বয়কদের পিছনে লেগে গিয়েছিল। এরা একের পর এক সিম চেঞ্জ করে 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 কথা বলেছে, মোবাইল কিনে দেওয়ার থেকে শুরু করে সাদিক কায়েমরা সব করেছে। তো একটা সেফ জায়গা ছিল। তো ডেইলি স্টারে এই সাংবাদিকা যেহেতু বাম ঘরানার, তার বাসায় গিয়ে সার্চ করবে না বা তার ঘনিষ্ঠদের বাসায় গিয়ে সার্চ করবে না, এই কারণে ওনার কাছে রেখে দেওয়া হয়েছিল। তিনি অনেক কিছু করেছেন, জুলাই আন্দোলনের তার অবদান আছে। তো সেই মহিলা সাদিক কায়েমের সাথে একটা ছবি তুলতেছে যে সাদিক কায়েম সেটা রাজি হয়েছে, এই ছবি নিয়ে আপনারা ফতুয়া দিচ্ছেন। আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো সাদিক কায়েমের বিরুদ্ধে আরও ফতুয়া আসবে, যেহেতু সাদিক কায়েম একের পর এক উপরের দিকে চলে যাচ্ছে, অনেকে অনেক ধরনের ফতুয়া দেবে। আর এই ফতুয়া বাজরা জীবনে বাংলাদেশের জন্য তাদের কোনো অবদান নেই, তাদের কিছু নেই, তারা শুধু ফতুয়াবাজি করবে। বা যারা ইসলাম সম্পর্কে তাদের কোনো ধারণাও নেই, তারাও ফতুয়া দিচ্ছে, এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআন শরীফ পড়তে পারে না, তারাও ফতুয়া দিচ্ছে। তো ওই ফতুয়াবাজি এরকমভাবে চলতেই থাকবে। তো আপনারা যারা বিভ্রান্ত হয়েছিলেন, অনেকে বিষয়টা জানেন না, এই কারণে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না কতটুকু আপনারা বুঝতে পেরেছেন, আশা করছি কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে সাদিক কায়েম কেন তার সাথে ছবি তুলছে। তিনি তার ছেলে সম্বোধন করছে, কেউ যদি ছেলে সম্বোধন করে তো তাহলে তো তাকে আর আমি বলতে পারি না যে আপনি বোরকা পরে আসেন। তো যেভাবে ছিল ওই মহিলার প্রোফাইল আমরা ঘাঁটলাম, দেখলাম যে তার অধিকাংশ ছবিতে তার নিজের ফ্যামিলির ছেলে মেয়ে আছে, তাদের সামনেও তিনি রন্না পড়েন না। তো তাহলে সাদিক কায়েম তাকে বোরকা পরে ছবি তোলাতে বলবে? আপনারা বলেন। আর সে যদি একটা ছবি তুলতে চায়, এখন তো দুই হাজার পঁচিশ সাল, আধুনিক যুগ, সে যদি একটা ছবি তুলতে চায়, যিনি এই আন্দোলনের এত কিছু ভূমিকা পালন করলেন এবং হাসিনাকে পালিয়ে যেতে হলো যাদের কারণে, যাদের অবদানে, তো সে যদি একটা ছবি তুলতে চায় তো সেখানে আপনি ফতুয়া দিবেন, কি করবেন বলেন? আর আপনি পুরুষের যে পর্দাটা, পুরুষের পর্দা আপনি আপনারা সবাই জানেন যে একবার তাকানো জায়েজ আছে, এরপর একইভাবে তাকা থাকা যাবে না। তো সাদিক কায়েম কি তার কাছে, যেহেতু তিনি তার নিজের ছেলে সম্বোধন করেছে, মায়ের মতো তাকে দেখে, তো সাদিক কায়েম কি তাকে তার সাথে ভিন্ন নজরে তাকাইছে? আপনারা সাদিক কায়েমের শুধু ছবি তার সাথে দেখলেন কেন? তার প্রোফাইলে যান, আমি প্রোফাইলের এই স্ক্রিনশট আপনাদের দিয়েছি, আর এই নাম দিয়ে সার্চ দেন, তার প্রোফাইলে যে দেখেন অসংখ্য ছবি, সাদিক কায়েমের সাথে শুধু একটাই ছবি। তো ওগুলো ছবি তো হাজার হাজার মানুষ দেখছে, কোনো ফতুয়া দেয়নি। সাদিক কায়েমের সাথে দাঁড়ানোর পরে ফতুয়া কেন?
কারণ সাদিক কায়েমকে আর দেখতে পারতেছে না, তার উত্থানটা দেখতে পারতেছে না, তার বুদ্ধিমত্তার সাথে তারা পেরে উঠতেছে না, এই কারণে সাদিক কায়েমের বিরুদ্ধে এই ফতোয়া। তো প্রিয় দর্শক, আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে যাদের ভুল ধারণা আছে তারা যেন বুঝতে পারে। আপনারা একটা শেয়ারে অনেকেই এই ভিডিওটা দেখতে পারবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।